এই দেখেন ভিকিং প্যান্টটা
ওয়াশটা দেখেন জাস্ট। ওকে, অ্যাশ কালারের ভিতরে এটার ওয়াশটা কিন্তু দারুণ লাগতেছে। লাইট কালার প্যান্টগুলো আসলেই সুন্দর, প্লেনের ভিতরে,
একেবারে প্লেন, অনেকে চাই সিম্পলের ভিতরে। স্টিচ দেখেন না কত স্টিচ, এটা ক্রস পকেটের ভিতরে।
স্টিচের ভিতরে, ক্রস পকেটের ভিতরে। তো আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন।
প্রচুর কালেকশন, সেই জন্য একটু দ্রুত করতেছি ভাইয়া।
এই প্যান্টটাও কিন্তু ব্যাক সাইডটা দেখেন, হ্যাঁ স্টিচ হবে।
এই দেখেন কতটা স্টিচ এবং কতটা কমফোর্টেবল। কালার চলে গেছে, মাল দিয়ে টাকা নিয়ে দেবেন। স্ট্যান্ডার্ড কালার, কোনো কাবজাব নাই, লম্বা নেওয়ার কোনো ঝামেলা নাই, ঠিক আছে? নিবেন আর পরবেন।
এই যে সামনের সেটটা দেখেন। আচ্ছা, এটা আবার একটু অন্যরকম কালার, লাইট কালার, ও র কালারের মতো আর কি।
এই একটা দেখেন, এটা হলো এক কালারের ভিতরে, যারা এক কালার চাচ্ছেন, হ্যাঁ অফার দিয়ে দিছি।
দেখেন কত সুন্দর একটা প্যান্ট।
এই প্যান্টটা দেখেন, এটা একেবারে সিম্পল টাইপের, এটা বাবু সেলাই বলে যেটা আর কি,
ওকে, হ্যাঁ, এই যে জাস্ট এই সাইডটা দেখেন ব্ল্যাকের ভিতরে, বাম্বু সেলাই, একদম চিকচিক ব্ল্যাক, যারা একদম হ্যাঁ ক্রস পকেটের ভিতরে।
জি জেড ব্ল্যাক যেটা বলে আর কি।
তো ওভার সাইজ যারা নিতে চান 35, 36, 37 এরকম সাইজের, যেটাই দেখবেন না কেন ভালো লাগবে তাদের কালেকশনগুলো। এই যে এগুলো হচ্ছে ওভার সাইজ, সব বড় বড় সাইজ। তো দর্শক যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা লেবাস পয়েন্টে। আর আমার সামনে কিন্তু আছে শ্রদ্ধেয় বড় ভাই। কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এবার ঈদের পরে কি কি জিন্সের কালেকশনগুলো আসছে?
ঈদের পরে আপনার জিন্স, তারপরে আপনার ভিকিং, তারপরে ফর্মাল, তারপরে আপনি স্টাইলিশ অনেক প্যান্ট আছে
আচ্ছা, ফর্মাল অনেক কালেকশন আসছে, আর প্রচুর স্টক কিন্তু রাখা আছে এখন। যারা পাইকারি এবং খুচরা নিতে চান সবাই নিতে পারবেন। তো আমরা একটু প্রোডাক্টে চলে যাই, কি কি কালেকশনগুলো আছে একটু বিস্তারিত।
এবং বিশাল ডিসকাউন্ট দিতেছি আমরা।
ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, তো শুরুতে কোনগুলো দেখবো?
শুরুতে আমরা ভিকিং দিচ্ছি, যেহেতু গরমের সময় ভিকিং প্যান্ট।
বিকিং। গরমের মধ্যে তো মনে হয় বিকিংটাই আরামদায়ক।
জি এই দেখেন ভিকিং প্যান্টটা
এই যে ওয়াশটা দেখেন জাস্ট, কেমন ভাই?
একেবারে ন্যারো শেপ, দেখছেন কালার একবার 100% গ্যারান্টি।
কালার কসকে যাবে?
এই দেখেন কালার যদি ইচ্ছাকৃতভাবে উড়াতে পারেন, মাল দিয়ে টাকা নিয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, ভিতরের সাইডটা দেখেন। আচ্ছা, এই যে এগুলো হচ্ছে বিকিং কাপড় তো,
ভিকিং প্যান্ট আসলে যে যারা পরে তারা অবশ্যই জানে। আর এগুলোর শেপগুলো একবার ন্যারো লম্বা, কোনো কিছু করতে হবে না।
হ্যাঁ
এই দেখেন কোনো কিছু করতে হবে না, নিবেন আর পরবেন।
কিছুই কমানো লাগবে না। সাইজ হয় কয়টা?
এর সাইজ হবে আপনার 28 থেকে 35 পর্যন্ত আছে। হ্যাঁ এই দেখেন, দেখেন না কত স্টিচ, প্রচুর স্টিচ।
আচ্ছা, আর সেলাই ফিনিশিং গুলো দেখেন, হ্যাঁ চমৎকার, স্টিচ হবে, সম্পূর্ণ স্টিচের মধ্যে হবে।
আমি কালার দেখাবো, অনেক কালার।
ওকে, কালার আছে, এটা একটু স্কেচ করা, ছোটখাটো স্কেচের মধ্যে।
এই একটা কালার দেখেন,
হ্যাঁ, আর এগুলো হচ্ছে যে আসলে যারা লং টাইম পরেন, মানে সারাদিন পরে থাকেন, এগুলো ময়লা হলেও বোঝা যায় না।
জি
দ্বিতীয়ত হচ্ছে লং টাইম পরা যায় গরমের মধ্যে। ভাই কত করে পড়বে এগুলো? ওকে, আচ্ছা 1450 টাকা।
রেগুলার প্রাইস 1450 টাকা, 50। হ্যাঁ ঈদের পর যেহেতু মানুষের সাথে টাকা পয়সা কম আছে, এই জন্য ডিসকাউন্ট দিয়ে পড়বো অনলি 900 টাকা পড়বে ফিক্সড।
আচ্ছা, ওকে, 900 টাকা পড়বে।
জি 900 টাকা, একদম 100% ফিক্সড, 900 টাকা।
আচ্ছা, দাম পড়বে 900 টাকা পড়বে। হ্যাঁ, ওয়াশগুলা দেখেন, আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন সারা বাংলাদেশ থেকে।
এবং ডেলিভারি এবং মাল হাতে পেয়ে টাকা দিবেন, অগ্রিম এক টাকা দিতে হবে না, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আচ্ছা, প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা
জি ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে 100 টাকা, Home delivery.
100 টাকা। পছন্দ হবে আর স্ক্রিনশট একটা দিয়ে দিবেন।
জি
দেখেন প্রচুর কালেকশন আছে, কেমন?
এটা খুব দ্রুত দেখাচ্ছি, আমার যেহেতু অনেক কালেকশন।
আচ্ছা, দাম পড়বে
দাম অনলি 900 টাকা।
900 টাকা।
জি ভিকিং প্যান্ট
আচ্ছা, দাম পড়বে 900 টাকা ডিসকাউন্ট দিয়ে, কেমন? ওকে, অ্যাশ কালারের ভিতরে। আর সাইজ তো অ্যাভেলেবেল হবে।
ডাক হবে, অ্যাভেলেবল হবে 28 থেকে 35 36 পর্যন্ত হবে।
আচ্ছা, আর
ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিব।
দোকানের ঠিকানাটা বলে দেন।
ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 220 নাম্বার, Lebas Point.
এটার ওয়াশটা কিন্তু দারুণ লাগতেছে, লাইট ওয়াশের মধ্যে। ব্যাক সাইডটা একটু দেখেন না, হ্যাঁ খুব সুন্দর লাগতেছে এটা।
এটা হলো তাওয়াল ওয়াশ বলে আর কি।
এই যে লাইট ওয়াশের ভিতরে যারা আছেন, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট তিনতলায়।
এ দেখেন লাইট ওয়াশ, তৃতীয় তলা 220 নম্বর Lebas Point,
আচ্ছা, Lebas Point। এই যে লাইট কালার প্যান্টগুলো আসলেই সুন্দর, কেমন সব বিকিং এর ভিতরে, বিকিং এর ভিতরে।
সব বিকিংয়ের ভিতরে। আর প্রাইস অলমোস্ট ফিক্সড 900 টাকা, দামাদামি হবে না।
আচ্ছা, 900 টাকা।
একটা
এই যে, ও ভাই কি নিয়ে আসলেন আজকে দেখেন না ভাই, জাস্ট এটার গোল্ডেন সুতা আর এটার ওয়াশটা দেখেন, একদম র কালার যারা চান প্লেনের ভিতরে।
একেবারে প্লেন, অনেকে চাই সিম্পলের ভিতরে, ওয়াশ ছাড়া।
হ্যাঁ, কোনো ডিজাইন হবে না, একদম সিম্পল। ব্যাক সাইডটা কিন্তু ফুটে আছে গোল্ডেন সুতার কারণে। দেখেন এগুলো সব পড়বে হচ্ছে 900 টাকা করে।
900 টাকা একদম অফার, ঈদের পরের অফার দিলাম আর কি,
হ্যাঁ, যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিতে চান মাত্র 900 টাকা।
900 টাকা।
সাইজ অ্যাভেলেবেল আছে, সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।
জি
ওকে, এটা হচ্ছে একটু ব্ল্যাক এসের ভিতরে, এটা আবার একটু ডিজাইন করা, এই যে ছোটোখাটো একটু স্কেচ করা, কেমন
হ্যাঁ, এটা হলো লাইট ডিপ অ্যাশ পর কি স্টিচ, দেখেন না কত স্টিচ,
স্টিচের ভিতরে, সম্পূর্ণ স্টিচ। দাম পড়বে 900 টাকা।
900 টাকা। যারা পাইকারি দিতে যাচ্ছেন অবশ্যই পাইকারি দেওয়া যাবে।
এটা কি আবার Cross pocket?
এটা ক্রস পকেটের ভিতরে
ক্রস পকেটের ভিতরে। ওকে, দাম পড়বে মাত্র 900 টাকা।
900 টাকা।
তো আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন। আর যারা পাইকারি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন তাদের সাথে।
আজকে প্রচুর কালেকশন, সেই জন্য একটু দ্রুত করতেছি ভাইয়া।
আচ্ছা,
তারপর আমাদের জিন্স আছে, তারপর ফর্মাল আছে।
ওকে, এই যে এই প্যান্টটা দেখেন, হ্যাঁ একটু ডিজাইনগুলো একটু দেখেন যেন কাস্টমার একটু বুঝতে পারে, কারণ আবার বেশি তাড়াহুড়া করলে আবার দেখতে পারবে না।
জি, আমাদের কাছে আবার বড় করে যে দেখা গেছে, আবার যখন চাবেন দিতে পারবো কালেকশন, ছবি দিতে পারবো।
আচ্ছা, ছবি চাইলে ছবি দিতে পারবেন।
জি
ওকে, এই যে কেমন। আসলে জিন্সের কালার কিন্তু মোটামুটি সবগুলোই সেম কালারই হয়, বাট ডিজাইনগুলো একটু ভিন্ন হয়।
জি।
হ্যাঁ,
এরপরে আপনার জিন্স, আপনার ডোফের প্যান্ট আছে।
আচ্ছা, এই প্যান্টটাও কিন্তু ব্যাক সাইডটা দেখেন। ওকে, সুন্দর। আর জিন্সের মূলত ব্যাক সাইডটা দেখতে ভালো লাগলে প্যান্টটা পরলেও ভালো লাগে। আচ্ছা
আমাদের এগুলো ভিতরে হিউজ কালেকশন আছে, আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা এই হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে আমরা ছবি দিতে পারবো।
আচ্ছা,
তারপর আমাদের টিকটকে, শাকিল ভাই টিকটকে আপনার ফর্মাল প্যান্ট পাবেন, ফর্মাল প্যান্ট দেখেন, ফর্মাল প্যান্ট পাবেন।
ওকে, এই যে ফর্মাল প্যান্টের কিন্তু এই পাশে অনেক কালেকশন আছে।
হ্যাঁ, এগুলো টিকটকে দিব আমরা, ইউটিউবে শুধু আমরা এই ইয়েতে দিব, এই জিন্স, হ্যাঁ জিন্সগুলো দিব।
হ্যাঁ, আচ্ছা, জিন্সগুলা।
এবার দেখাবো জিন্সের ভিতরে চারটা প্যান্ট আছে, এগুলো আরও আসবে।
ওকে, তারপর কোনগুলো দেখবো?
ফ্যাশন কাপড়ের প্যান্ট যেটা বলে ফ্যাশন, হ্যাঁ একটু প্রিমিয়াম কোয়ালিটি, একটু বাজেটটা একটু বেশি।
এগুলো কি একটু প্রিমিয়ামের মধ্যে এরকম কিছু? হ্যাঁ, দেখলেই তো বোঝা যায় বাজেট যে বেশি হবে।
এই দেখেন,
হ্যাঁ, স্টিচ হবে।
এই দেখেন কতটা স্টিচ এবং কতটা কমফোর্টেবল, কালার 100% গ্যারান্টি।
আচ্ছা, সম্পূর্ণ কালার গ্যারান্টি, যদি চলে যায়
জি, কালার চলে গেছে মাল দিয়ে টাকা নিয়ে দেবেন।
তাই নাকি?
জি, এটা গ্যারান্টি আছে আমাদের।
আচ্ছা, এটা জহির ভাই গ্যারান্টি দিয়ে দিছে। ব্যাক সাইডটা দেখেন, হ্যাঁ ব্যাক সাইডটা কিন্তু সুন্দরের মধ্যে।
জি, এই দেখেন,
ওকে, তো এগুলো একটু বাজেট বাড়াই নিতে হবে যেহেতু ভাই বলতেছে।
এগুলো ফ্যাশন ডেনিম, এটা আইসা নাম বলুন fashion denim pant, হ্যাঁ ফ্যাশন ডেনিম।
আচ্ছা, fashion denim বা ব্যাক সাইডটা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন যারা অর্ডার করতে চান।
জি, আর প্যান্টের সাইজগুলো দেখেন একদম ন্যারো শেপ, লম্বা ন্যারো কোনো কিছু করতে হবে না।
সাইজ কত হয় এগুলা? সাইজ
সাইজ হবে এটা আপনার 29 থেকে 36 পর্যন্ত, 36।
29 থেকে 36 পর্যন্ত। কত করে দিতেছেন?
জি, এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার, একটু ক্লোজে আসেন, 1850 টাকা প্রাইস দেওয়া আছে, কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিব অনলি 1500 টাকা, অনলি 1500, ঈদের পরের জন্য এটা 1500।
আচ্ছা, ওকে, 1500 টাকা। ভাই যেটা প্রথমেই বললো যে বাজেট একটু বেশি দিয়ে নিতে হবে এগুলা।
কেমন?
এই দেখেন, এটা চারটা কালার হবে,
হ্যাঁ, এই প্যান্টটা গিয়ে ঠিক আছে ভাই, এটা সবাই পছন্দ করবে আশা করি, কারণ ব্লুর ভিতরে তো, ব্লু ওয়াশের ভিতরে। ব্যাক সাইডটা একদম সিম্পল।
একদম একেবারে সিম্পল এবং ফেব্রিক্সগুলো একদম ফ্যাশন, ফ্যাশন ফেব্রিক্স।
হ্যাঁ, ওকে, দাম পড়বে কত?
1500।
1500। আচ্ছা, অ্যাশের ভিতরে একটা ব্ল্যাক অ্যাশ, তাই না?
জি, এটা সুতার একটু ম্যাচিং করা আছে, আবার অন্য একটা আছে সুতা একটু লাইট কালার আছে।
ব্ল্যাক অ্যাশ, হালকা স্কেচ করা, ম্যাচিং করা সুতা। ওকে, এগুলো পড়বে 1500।
অনলি 1500।
এই যে এটা আবার একটু লাইট কালার সুতা, এটা হালকা স্কেচের মধ্যে।
এটা সুতার একটু সাদা কালার।
এইসব প্রোডাক্টগুলো আসলে পরে আরাম,
জি, পরে এবং দেখতে সৌন্দর্য, স্ট্যান্ডার্ড কালার, কোনো গাবজাব নাই।
দেখতে সুন্দর। হ্যাঁ, সিম্পলের মধ্যে।
তারপর দেখাবো একটু জিন্সের ডোফের ভিতরে, যেগুলো আপনাদের ডিসকাউন্ট দিয়ে দিব অনেক,
আচ্ছা, যারা হ্যাঁ কন্ট্রাস্টের মধ্যে দেখেন, মানে এটা হচ্ছে লাইট ওয়াশ, ব্যাক সাইডটা একটু দেখেন চমক আছে, এই যে পকেটের কালারটা একটু ভিন্ন। তো এইসব কিন্তু একদম নেরো শেপের মধ্যে, মানে কমানোর কোনো প্রয়োজন নাই।
একদম ন্যারো শেপ। এখন যে প্রোডাক্টগুলো আসছে সম্পূর্ণ ন্যারো শেপের, লম্বা ন্যারো কোনো ঝামেলা নাই, ঠিক আছে, নেবেন আর পরবেন।
ওকে,
এগুলো ফেব্রিক্স হচ্ছে নেট ফেব্রিক্স, এই যে দেখাচ্ছি।
মানে স্ট্যান্ডার্ড যে ফিটিংটা আসে ওইটাই আসবে।
রেগুলার প্রাইস হচ্ছে আপনার 1650, 1750, কিন্তু এটা ডিসকাউন্ট দিয়ে দিব অনলি 1150 টাকা, 1150 টাকা, একেবারে 100% ফিক্সড প্রাইস, কোনো দামাদামি নাই।
1750, 1150। আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে।
জি, এই একটা প্যান্ট দেখা,
এই যে আরেকটা কালেকশন, হ্যাঁ এই প্রোডাক্টটা দেখেন। তা আসলে বিভিন্ন কালেকশন পাবেন তো তাদের কাছে আসলে, আর তাদের কিন্তু হিউজ পরিমাণ স্টক রাখা আছে যেহেতু।
এগুলা 29 থেকে 36 পর্যন্ত, হ্যাঁ সাইজ 36।
আচ্ছা, 29 থেকে 36 পর্যন্ত।
জি, এগুলো 1150 টাকা।
দাম পড়বে কত? 1150 করে। আচ্ছা, এই প্যান্টটা একটু দেখে তো ভাই বিস্তারিত, এটা আবার ভালো লাগতেছে প্যান্টটা।
প্যান্টটা দেখেন না কত সফট,
হ্যাঁ, একদম সফট, মোম পলিশের মতো একদম।
জি একেবারে স্টিচ।
এই যে ব্যাক সাইডটা হবে এরকম, ফ্রন্ট সাইডটা আবার একটু দেখান, সামনের সাইডটা একটু দেখি আবার।
হ্যাঁ, এটা আমাদের স্টক, হ্যাঁ স্টকে অলরেডি শেষ হয়ে গেছে, আরও আসে,
এই যে সামনের সাইডটা দেখেন। তো এইসব প্রোডাক্ট হচ্ছে যখন সরাসরি দেখবেন তখন আরো ভালো লাগবে।
আরও ভালো লাগবে। এই একটা দেখেন,
আচ্ছা, এটা আবার একটু অন্যরকম কালার, লাইট কালার।
একটু লাইট আপনার স্কাই কালারের ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য।
হ্যাঁ, স্কাই কালারের ভিতরে। আচ্ছা, একটু লাইট কালার। এগুলো পড়বে কত? 1500 নাকি 1300?
না, এটা পড়বে 1150।
1150।
জি, ডিসকাউন্ট দিয়ে একদম 1150,
আচ্ছা, এটার আবার দাম কম আছে, 1150। তারপরে এই যে লাইট ওয়াশের ভিতরে, আচ্ছা, এগুলি পড়বে 1150 করে।
1150। এটার সাথে এটা মিলবে না, হ্যাঁ কালার।
হ্যাঁ, মানে এক একটা কালার ভিন্ন আছে, ডিজাইন ভিন্ন আছে।
এটা হলো এক কালারের ভিতরে, যারা এক কালার চাচ্ছেন, হ্যাঁ একেবারে এক কালার, একেবারে সিম্পল, যারা ওয়াশ ছাড়া স্কেচ ছাড়া তাদের জন্য।
ও র কালারের মতো আর কি, এক কালার।
এটা সাইজ হবে 30 থেকে 37 পর্যন্ত, 37 পর্যন্ত।
30 থেকে 37,
এটার প্রাইস পড়বে একটু 1200, 1200।
এটা 1200। আচ্ছা,
এটা দুইটা কালার, একটা কালার আর একটা কালার দেখবেন এই যে
হ্যাঁ, ওপরে আছে যেটা ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ ব্ল্যাকের যেটা।
অ্যাশ কালারের ভিতরে।
আচ্ছা, এই যে লাইটের ভিতরে আরেকটা কালার। ওকে, ব্যাক সাইডটা হবে এরকম, দাম পড়বে 1150 টাকা।
অনলি 1150 টাকা, 50।
আচ্ছা, ব্যাক সাইডটা হবে এরকম, 1150 করে পড়বে। ভাই এই প্রোডাক্টটা কিন্তু আমার ভালো লাগতেছে, একটু সামনে সাইডটা দেখান একটু ভালো করে।
এই যে
জাস্ট এটা দেখি তো একটু এই এটা দেখেন কত সুন্দর একটা প্যান্ট, হ্যাঁ একদম লেজার দিয়ে ডিজাইন করা।
এটা একবারে লেজার কাট করা একদম স্কেচগুলা, এবং 3D করা আর কি।
আচ্ছা, 3D করা, 3D wash.
ওয়াশটা 3D, যেমন ওয়াশে করা, ঠিক আছে?
ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইডটা দেখেন। তো এই সকল প্রোডাক্টগুলো যখন আপনার যে কোনো আউটফিটের সাথে পরবেন, টি শার্ট বলেন শার্টের সাথে পরবেন, তখন খুব ভালো লাগবে।
জি, ভালো লাগবে কালোর ভিতরে।
কালোর মধ্যে, হ্যাঁ কালোর মধ্যে অনেকে ফেড খোঁজেন তাদের জন্য।
জি,
একে সব কি 1150?
এগুলো সব 1150 অফার দিয়ে দিছি,
আচ্ছা, এগুলো পড়বে সব 1150, 1150 করে।
1150 টাকা।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাকের মধ্যে ফেড করা একটু, হ্যাঁ অ্যাশের একটা ইয়ে করা ওয়াশ। ওকে, হ্যাঁ
এই প্যান্টটা দেখেন, এগুলো আপনার যখন পরবেন এবং হাতে পাবেন দেখবেন তখন অনেক ভালো লাগবে।
আচ্ছা, হ্যাঁ দাম পড়বে 1150, 1150।
1150 টাকা।
তবে এই প্যান্টটা সুন্দর। এই যে জাস্ট এই সাইডটা দেখেন ব্ল্যাকের ভিতরে একটু রেড কালারের সুতো দিয়ে কাজ করা, তো এটা আবার প্লেনের ভিতরে।
এটা একেবারে সিম্পল টাইপের। জি,
হ্যাঁ, এটার ওই ব্যাক সাইডটাও সুন্দর, পকেটের ডিজাইনটা সুন্দর। দাম পড়বে
অনলি 1150 টাকা, 50 টাকা।
1150 টাকা,
তারপর আমাদের কিছু ব্ল্যাক ডায়মন্ড প্যান্ট আছে, একদম জেড ব্ল্যাক।
সম্পূর্ণ ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড প্যান্ট দেখাচ্ছি,
আচ্ছা আচ্ছা, ফুল ব্ল্যাক যারা খোঁজে ভাই, এগুলো থেকে ময়লা আটকাবে,
একদম ব্ল্যাক ডায়মন্ড। না, একদম একদম দেখেন না, প্লেন, একদম গ্লেজি কাপড় টাইপের।
কারণ সামনে কিন্তু আবার ধুলাবালি সিজন আসতেছে।
জি, ময়লা যেগুলো আটকাবে এগুলো দেখাই, এগুলো হালকা পাতলা আটকাবে, কিন্তু এগুলো একটু কটনের ভিতরে।
হ্যাঁ, কারণ একটা আছে যে ময়লা আটকায়, আরেকটা আছে ময়লা আটকালেও হাত দিয়ে ঝাড়া দিলে পড়ে যায়।
জি, এটা হলো আপনার কটনের ভিতরে, দেখেন এটা ময়লা আটকাবে।
হ্যাঁ, এটা তো আবার ময়লা আটকাবে, হাত দিয়ে ঝাড়া দিলে আটকালেও হাত দিয়ে ঝাড়া দিলে পড়ে যাবে।
হ্যাঁ, আর এটা গ্লেজি, এটা ব্ল্যাক ডায়মন্ড আর কি, যারা পরে তারা অবশ্যই জানে, পরবেও না, আটকাবেও না, এটা গ্লেজ মারে।
আচ্ছা, গ্লেজ দেয়। হ্যাঁ, ব্যাক সাইডটা একটু মোটা সেলাই দিয়ে, বাম্বু সেলাই।
জি, এই দেখেন, এটা বাবু সেলাই বলে যেটা আর কি।
আচ্ছা, সফট একদম।
সফট, একেবারে পরে খুবই আরাম পাবেন।
আচ্ছা,
এগুলো বিভিন্ন কালার আছে, দেখাচ্ছি।
কালার, ওকে, ডিজাইন আছে বিভিন্ন। ব্ল্যাক ডায়মন্ড কত করে পড়বে?
সামনে সব একই। এগুলো প্রাইস হচ্ছে আমাদের দেওয়া আছে অনেক বেশি, এটা ডিসকাউন্ট দিয়ে পড়বে 1050 টাকা, 50 টাকা।
1050।
জি,
আচ্ছা, এগুলো পড়বে সব 1050, একদম চিকচিক ব্ল্যাক, যারা একদম হ্যাঁ জেড ব্ল্যাক যেটা বলে।
জি, জেড ব্ল্যাক যেটা বলে আর কি। এই প্যান্টটা দেখেন, সামনে সব এক, এই জন্য ব্যাক সাইডটা দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখেন Super stitch
সামনে তো একদম simple. Okay, super stitch. এই যে বক্স পকেটের ভিতরে বা ক্রস পকেট যেটা বলে, ক্রস পকেটের ভিতরে।
ক্রস পকেট। জি,
এগুলো কত করে পড়বে?
এগুলো সেম 1050 টাকা। আর এগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো কটন কাপড়ের ভিতরে, এগুলো পড়বে 800 টাকা করে, 800 করে।
1050, 800 টাকা। আচ্ছা, এগুলো আবার বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট।
এগুলোর ভিতরে আবার কয়েকটা ডিজাইন আছে।
Box pocket.
ওকে,
এগুলো আমাদের আর অনেক ডিজাইন আছে, বেশি দেখাবো না, এটাই লাস্ট দেখাচ্ছি।
সুন্দর কালেকশন। আচ্ছা, দাম পড়বে কত?
এই প্যান্টটা দেখেন, ক্রস পকেট, অনলি 800 করে।
800 করে।
জি 800 করে।
আচ্ছা, এগুলো পড়বে 800 করে। তো যারা ওভার সাইজ খোঁজে একটু বড় সাইজের মধ্যে, তাদের জন্য কি আছে?
হ্যাঁ, বড় সাইজের জন্য 35, 36, 37 যাদের তাদের জন্য এই যে প্যান্টগুলো রাখছি।
আচ্ছা, এই যে একটু বড় সাইজের না, হ্যাঁ, তারা কিন্তু আসলে ডিজাইন পছন্দ করেন না, একটু সিম্পলের মধ্যে পছন্দ করেন, তো যার জন্য কিন্তু এগুলো বড় সাইজের মধ্যে।
জি প্যান্টগুলো দেখেন, এগুলো 35 থেকে 35, 36 শুধু বড়দের জন্য, হ্যাঁ ছোটো নয়।
আচ্ছা, 35, 36, 37 এরকম সাইজ।
জি এরকম স্টিচের ভিতরে।
আচ্ছা, কেমন পড়বে এগুলো?
এগুলো প্রাইস অনেক বেশি, এগুলো ডিসকাউন্ট করে দিচ্ছি অনলি 1000 টাকা করে, 1000 টাকা করে দিচ্ছি।
মাত্র 1000? মানে আমি তো বড় সাইজ ভাবছি যে আরো বেশি প্রাইস হবে।
বড়গুলা বেশি হবে কিন্তু আপনার বাট এখন বড় সাইজের যারা আছে তারা তো দেখা গেছে বাজেট বেশির জন্য অনেক সময় নিতে পারে না, এই জন্য আমরা কমে দিচ্ছি, ডিসকাউন্ট করে দিচ্ছি 1000 করে,
আচ্ছা, ওকে, 1000 করে। আচ্ছা, তো ওভার সাইজ যারা নিতে চান 35, 36, 37 এরকম সাইজের 3D করা আছে দেখেন, এগুলো পড়বে 1000 করে।
1000 করে।
1000-এর মধ্যে এগুলো পেয়ে যাবেন।
লাইট কালার,
তো আরও কালেকশন আছে এগুলো, মানে যেটাই দেখবেন না কেন ভালো লাগবে তাদের কালেকশনগুলো। একটু লাইট কালার, স্কাই কালার, কেমন?
এটার সাথে এটা মিলবে না,
এগুলো পড়বে সব 1000।
1000।
আচ্ছা, এগুলো পড়বে সব 1000 করে, ব্ল্যাক এসের ভিতরে। মানে এছাড়াও তাদের কাছে আরো শত শত ডিজাইন আছে, আপনারা শপে আসবেন।
আমাদের ছিঁড়া প্যান্টও আছে, এই যে ছিঁড়া প্যান্টগুলো দেখেন এখানে, সবটা দেওয়া সম্ভব না।
হ্যাঁ, ছিঁড়া প্যান্টও আছে। আচ্ছা, মানে ছিঁড়া প্যান্টের মধ্যে যার যেটা পছন্দ এগুলো আপনারা নিতে পারবেন, কেমন? এই যে এগুলো হচ্ছে ওভার সাইজ, সব বড় বড় সাইজ, ডিজাইনও আছে তাই না?
জি
ছিঁড়ার মধ্যে আছে বড় সাইজ। ওকে, প্রাইস পড়বে 1000, 1000 করে।
1000 টাকা, একটার সাথে এটা মিলবে না। হ্যাঁ,
আচ্ছা, এগুলো পড়বে সব 1000 করে।
যারা ঢাকার ভিতরে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুমে এসে ভিজিট করবেন, আর যারা আসতে পারেন না তারা ডেলিভারি চার্জটা অগ্রিম দিলেই আমরা হাতে এই সম্পূর্ণ মাল পাঠিয়ে দেবো।
হ্যাঁ, একদম বাসায় বসে দিতে পারবে।
এগুলো সাইজ হবে 35, 36, 37।
35, 36, 37 এরকম সাইজ।
জি
আচ্ছা, মানে এরকম তিনটা সাইজের প্রোডাক্ট পাবেন তাদের কাছে। আর এছাড়াও আরো অনেক অনেক কালেকশন পাবেন, ডিজাইন পাবেন। আচ্ছা, তা আপনাদের সব লোকেশনটা একটু বলে দেন ভাই।
জি ঢাকা new market অথবা নিউ সুপার মার্কেট তৃতীয় তলায় এসে Lebas Point 220 নম্বর দোকান।
আচ্ছা, আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়?
সব ঢাকা বাইরে যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে 150 টাকা। আর আমাদের প্রোডাক্টগুলো যেটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমরা মাল পাঠিয়ে দিব, পুরো কুরিয়ার ম্যানকে দেখে শুনে বুঝে তারপর আপনারা নেবেন।
সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
তো দর্শক, এই ছিল মূলত আজকে লেবাস পয়েন্টের ভিডিওটা। তো তাদের কাছে কিন্তু ছেঁড়া প্যান্টের অনেক অনেক কালেকশন আছে, তো আমরা এগুলো দেখালাম না, আপনারা চাইলে তারা ছবি দিবে আপনাদেরকে, পছন্দ করে নিতে পারবেন। এছাড়া কিন্তু তাদের কাছে ফর্মাল প্যান্ট আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের কালেকশন আছে, ওইগুলো আমরা টিকটকে নিয়ে আসবো।
ওইটা পাবেন টিকটকে পাবেন।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।